আমাদের দুজনকে মেকআপ করে দিয়েছে।
পঞ্চাশ পিন ছিল, কেটে একশো উনপঞ্চাশ হয়েছে। এর থেকে একটু ডিসকাউন্ট একশো কুড়ি টাকা নেবো।
तेरी अखियां वेख के छन शर्मा।
তো বন্ধুরা, সকালে দেখি দাদা বাড়িতে কালার করছে, আর একটু বাইরে থেকে ঘুরে আসার ইচ্ছা হচ্ছে।
বেরিয়ে গেছি বাড়ি থেকে।
আর রাস্তা থেকে যেতে যেতে রানীর সাথে দেখা হয়ে গেল, সে তো খুব লাফাচ্ছে আনন্দে। তো এসে দেখি মা দোকানে বসে আছে। জানো তো, বাবা মারা যাওয়ার পর থেকে মা এখন দোকান সামলায়। আর আমি আর বোন গিয়ে দোকানে একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে খাওয়া শেষ করে টাকা পেমেন্ট করে দিলাম আর বেরিয়ে গেলাম। তো দেখো বন্ধুরা, এখানে ভিউটা দেখো কত সুন্দর না? তো বন্ধুরা, গ্রাম মানে একটু অন্যরকম ফিলিংস সত্যি। শহর আর গ্রাম কতটা তফাৎ না? গ্রামের মতো শহর হয় না। আর এখন রেল স্টেশনে প্ল্যাটফর্মে কত লোকজন দেখতে পাচ্ছ, কত ভিড়, মনে হচ্ছে শহরের মতো। কিন্তু একটি এই যে ট্রেনটা এলো, ট্রেনে যখন সব লোক চলে যাবে তখন একদম ফাঁকা হয়ে যাবে। আর এই দাদুটা এসছে, টাকা চাইছে। তো আমার কাছে নোট ছিল, দোকান থেকে খুচরো করে আবার দশ টাকা দিয়ে দিয়েছি দাদুকে। জানো, এরকম মানুষকে দেখলে আমার কেমন একটা হয়, অন্যরকম ফিলিংস হয়। আপনাদের হয় না? আর চলে এলাম স্টেশনারি দোকানে কিছু জিনিস কিনবো বলে। একটা লিপ বাম খুঁজছিলাম, আর দাদাটা একটা লিপ বাম বার করলো, বাট আমার পছন্দ হলো না। এটা আমি চেয়েছিলাম যে আমার ঠোঁটেও ওই কালারটাই শো করবে। তো আমি যখন লিপ বামটা হাতে রাব করছি, কোনো কালার শো করছে না, তাই আমার ঠিক লিপ বামটা পছন্দ হলো না।
আর এই নূপুরগুলো বেশ সুন্দর না? আর এর প্রাইস ছিল একশো কুড়ি। ওখান থেকে বেরিয়ে আরেকটা কাকুর দোকানে এলাম, দেখি এখানে কোনো জিনিস পাওয়া যায় কি না আমার পছন্দের মতো।
এটা কত দাম বলছো? ডিসকাউন্ট?
এটা দেখো দুশো উনপঞ্চাশ পিস ছিল, কেটে একশো উনপঞ্চাশ হয়েছে।
হ্যাঁ
এর থেকে একটু ডিসকাউন্ট একশো কুড়ি টাকা নেবো।
আচ্ছা, আর এটাও না, আর এটা ওটা ওটা বলো ওটা বলো।
এটা হচ্ছে এবারে তো স্কার্ফ, এটা হচ্ছে দাম আছে তোমার দুশো চল্লিশ টাকা, ডিসকাউন্ট করে তোমার পেয়ে যাবে একশো চল্লিশ টাকা করে।
হুম, আচ্ছা, আর এটা বলো, এটা বলো।
তো ষোলো টাকা দাম, কোনো টাকা নয়, ছোটো মালের দেয় না মার্জিন।
হুম, আর এটা তোমার ফোন এসছে, এটা বলে দাও, আমি চলে যাবো।
এটা হচ্ছে তোমার ষাট টাকা দাম।
আর ওগুলো নিয়ে আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এই দেখো আমাদের নেতাজি সুভাষচন্দ্র দাঁড়িয়ে আছে। আর এখান থেকে আমরা একটা ক্যাম্পা নিলাম, নিয়ে বাড়ির দিকে এবার চলবো।
তো এবার আমরা বাড়িতে ফিরে যাচ্ছি বন্ধুরা।
আসার সময় একটা বোন ফোন করেছিল, তার বাড়িতে যেন ঘুরে যায়, তো তার বাড়িতে যাচ্ছি।
এ সুমনা, না
তোদেরই কাজ করেছে,
তো এই বাহ, কি করে করেছিস? তো এই দেখো, তো বন্ধুরা দেখো বোনটি কি সুন্দর হাতের কাজ করেছে।
ওই শিখছে। ভয়েস দিয়ে দিলাম
কি করে রাখছে তখন ভয়েসটা।
আর এই পেন্টিংটা জাস্ট অসাধারণ।
পারতিস তো কল করতে পারতো অন্তত।
তোর কাছে আমি ভিডিও পাঠিয়েছিলাম কি দুর্গাপূজার?
আরে আমি রিচার্জ করেছি।
তো ওদের আজ একটা বিয়ে বাড়ি ছিল, তো ওরা শাড়ি চয়েস করতে পারছিল না কোনটা পরবে। তো ওই বোনটা আমাদের সাথেও যাচ্ছে, গিয়ে দেখবে যে কোনো শাড়ি পায় কি ভালো আমাদের বাড়িতে। তো আমার বোন তেমন একটা ভালো শাড়ি খুঁজে পেল না, অনেক কটা শাড়ি বার করেছিল, তো তেমন স্পেশাল কোনো শাড়ি পায়নি।
হ্যাঁ, নীল সবুজ ব্লাউজ না, নীল সবুজ ব্লাউজ আছে, ওগুলো আছে।
তো দেখি আজ ও কোন শাড়িটা পরে। মায়ের একটা অনেক পুরাতন শাড়ি বার করেছিল, বাবা মাকে দিয়েছিল, বলছিল এই শাড়িটা অনেকটা ভালো, কিন্তু দেখি ও কোন শাড়িটা পরে। সো বোনের মেকআপ করে দিচ্ছি ওর বান্ধবীর বিয়ে যাওয়ার জন্য।
ফাইনালি ওর মেকআপ কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে বন্ধুরা জানিও কমেন্টে। হেয়ার স্টাইল কেমন লাগছিল, আর এই বোনটিকেও আমি সাজিয়েছি, কেমন লাগছে দেখো বন্ধুরা।
আমাদের দুজনকে মেকআপ করে দিয়েছে, কেমন লাগছে আমাদের দুজনকে জানিও।
লাগছে জানিও।
तेरी अखियां वेख के शन शर्मा।
সো ফ্রেন্ড, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটাকে subscribe করে লাইক করে দিও।